সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্র কর্মী প্রমোদ সংস্থার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। রবিবার সকাল 11টা নাগাদ কর্মী প্রমোদ সংস্থার সভাগৃহে ফিতে কেটে শিবিরের উদ্বোধন করেন সাঁওতালডি তাপবিদ্যুৎ কেন্দ্রের AGM operation Shri Tapas Kumar. এদিন এই শিবিরে 50 জন পুরুষ ও মহিলা স্বেচ্ছায় রক্তদান করেন। রঘুনাথপুর ব্লাড ব্যাংকের চিকিৎসকরা রক্ত সংগ্রহ করতে এসেছিলেন। উদ্বোধক শ্রী তাপস কুমার রক্তদাতাদের গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান, পাশাপাশি আয়োজকদের সাধুবাদ জানান। কর্মী প্রমুখ সংস্থার সাধারণ সম্পাদক সুব্রত কুমার মুখার্জি বলেন, জেলায় গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং মুমূর্ষু রোগীদের জীবন বাঁচাতে এলাকার মানুষকে এই ধরনের রক্তদান শিবির আরও করার বার্তা দেন।
কোথায় আছো? এদিকে শোনো, যেটা বলছি, আর ওই গাড়ি
আমরা প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাননীয় AGM ICONM Shri Tapas Kumar মহাশয়। ফিতে কাটার মধ্যে দিয়ে আমাদের উদ্বোধন করলেন। আমি অতিথি মহাশয়কে সামান্য কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার, ধন্যবাদ সকলকে আসার জন্য এবং এরকম একটা দারুণ একটা অনুষ্ঠান যেটা সমাজের জন্য দরকার। আমরা জানি রক্ত তৈরি করা যায় না, রক্ত একমাত্র, কিন্তু চাহিদা প্রচুর, অতএব রক্ত দিয়েই এটা মেটানো সম্ভব, তাও পুরো মেটে না আমাদের, আমরা জানি। অতএব আপনারা যে সকলে এসেছেন আমার খুব ভালো লাগছে এবং এরকম একটা দারুণ উদ্যোগ ক্লাবের পক্ষ থেকে আমি ক্লাবের কর্মকর্তা এবং আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং ওনারা এসে গেছেন, আমি শুনলাম পাহাড়ি ঘোড়া খানিকক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে এবং আমি আজকে এরকম একটা অনুষ্ঠানে থাকতে পারার জন্য খুব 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 ভালো লাগছে আমার। ধন্যবাদ।
একটু উঁচু এদিকে তাকা।
আজকে আপনাদের যে Recreation ক্লাবের তরফ থেকে রক্তদান শিবির, কি বার্তা দিচ্ছেন?
এই রক্তদান শিবির তো আমরা প্রতি বছরই এই সময় করে থাকি, কারণ হচ্ছে রক্তদান একটা সবথেকে বড় সামাজিক একটা দায়িত্বের মধ্যে পড়ে। আর এই সময় বিশেষ করে সারা দেশ জুড়ে রক্তের একটা সংকট দেখা দেয়, সেই সংকটের কিছুটা অন্তত যাতে ঘাটতি পূরণ করা যায় সেই লক্ষ্যেই আমাদের আজ এই রক্তদান করা।
আজকে মানে কতজনের টার্গেট রয়েছে আপনাদের?
আজকের আমাদের টার্গেট হচ্ছে 50+।
ঠিক।
আশা করি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুব্রত কুমার মুখার্জি, Recreation ক্লাবের সাধারণ সম্পাদক।
ধন্যবাদ।
হ্যাঁ, চাদরটা নিয়ে শুয়ে পড়ুন।